দ্বিতীয় বিবাহবার্ষিকীর শুভেচ্ছা জানালেন প্রয়াত স্বামীকে অভিনেত্রী পৌষমিতা। স্ত্রীর পোস্টে উত্তর দিতে দেখা গেল অর্ণবকে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
2রা ফেব্রুয়ারি ছিল অর্ণব আর পৌষমিতার দ্বিতীয় বিবাহবার্ষিকী। এই বিবাহবার্ষিকীর দিনটি অর্ণবের স্মৃতিতেই কাটালেন পৌষমিতা। দ্বিতীয় বিবাহবার্ষিকীর আগেই স্বামীকে হারিয়েছেন অভিনেত্রী। 10ই জানুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে না ফেরার দেশে চলে গিয়েছেন অর্ণব। অর্ণবের অকাল মৃত্যুতে অভিনেত্রী পৌষমিতার জীবন যেন এলোমেলো হয়ে যায়। শুধু পৌষমিতা নয়, হঠাৎ অর্ণবের মৃত্যুর খবর আসতেই শোকের ছায়া নেমে যায় স্টুডিও পাড়ায়। জীবন থেমে যায় অভিনেত্রীর। স্বামীর মৃত্যুর পরে নিজেকে সামলেছেন, ফিরেছেন কাজে পৌষমিতা গোস্বামী। 2রা ফেব্রুয়ারি পৌষমিতা আর অর্ণবের দ্বিতীয় বিবাহবার্ষিকী। এই দিনটি অর্ণবের স্মৃতিতেই কাটালেন পৌষমিতা। জীবনের এই বিশেষ দিনে অর্ণবের স্মৃতিটুকু আগলেই রাখলেন অভিনেত্রী। সুন্দর স্মৃতি শেয়ার করতে দেখা গেল সামাজিক মাধ্যমের পাতায় অভিনেত্রীকে। বিবাহবার্ষিকীর শুভেচ্ছাও জানালেন পৌষমিতা তার স্বামীকে। প্রয়াত স্বামীর উদ্দেশ্যে তিনি লেখেন, নেহ, এবার আমি আগে পোস্ট করলাম, শুভ বিবাহবার্ষিকী মাম্মাম অর্ণব রয়, পুনশ্চ ভালোবাসি। এর সঙ্গে কমেন্ট বক্সে অভিনেত্রী লেখেন, সবার কাছে অনুরোধ, এই মন ভালো করা পোস্টে কেউ দুঃখ প্রকাশ করবেন না। পৌষমিতার এই পোস্টে অর্ণবের প্রোফাইল থেকে উত্তর আসে, আমি জানতাম তুই এবার আগে পোস্ট করবি, তাই আমি অপেক্ষা করছিলাম। পুনশ্চ ভালোবাসি। পৌষমিতা আবার লেখেন, এবার ফিরে আয়, অনেক দিন তো হলো। উত্তরে ফের অর্ণব লিখেছেন, এসে নিয়ে যা, আমারও এখানে ভালো লাগছে না। স্বামীর প্রোফাইল থেকে যে উত্তরগুলি পৌষমিতাই লিখেছেন তা বলার অপেক্ষা রাখে না, তবে তাতে বেশ বোঝা যাচ্ছে কথোপকথনের মধ্যে দিয়ে স্বামীকে বাঁচিয়ে রাখতে চান অভিনেত্রী। অভিনেত্রী শ্রুতি দাস থেকে শুরু করে টলিপাড়ার আরো অনেক তারকারা বিবাহবার্ষিকীর শুভেচ্ছা জানিয়েছেন পৌষমিতা আর অর্ণবকে। বন্ধুরা, 2021 সালে তাদের হয়েছিল আইনত বিয়ে, তারপর 2022 সালে ধুমধাম করে সোশ্যাল ম্যারেজ করেছিলেন পৌষমিতা আর অর্ণব। অর্ণব চলে গিয়েছেন, তবে পৌষমিতার কাছে অর্ণব এখনও বেঁচে রয়েছেন তার স্মৃতিতে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।